বুবলিকে হট লুকে দেখে এই কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে, মাঝে মধ্যে সরব থাকেন নিজের ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছে। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে। এক ফটোতে যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দি দিয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দুর্দান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যেই ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, তার মধ্যে থেকে কয়েকটি উল্লেখযোগ্য কমেন্টস আমরা পড়ব। অনেকে লিখেছে খুব ভালো, অনেক আরো লিখেছেন খুব সুন্দর, আরো লিখেছেন খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার ছবি, খুব সুন্দর। আরো অনেকে লিখেছে শুভকামনা, খুব সুন্দর, প্রিয়তম। আরও অনেকে লিখেছেন beautiful, beautiful, love you, very very nice. তো সুপ্রিয় দর্শক, সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন বুবলিকে হট লুকে অস্থির দেখাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।